Let's see. সরি বাচ্চারা তোমাদের জিজ্ঞাসা না করে সবাইকে এখানে নিয়ে এসেছি আসলে আমি খুব বিপদে আছি কি বিপদ বলুন আসলে আমি শিবার কাছ থেকে সাহায্য চাই এই ছবিটা ভালো করে দেখো শিবা তোমার জমজ ভাই মনে হচ্ছে তোমাদের ভয় দেবার কোনো ইচ্ছে ছিল না আমার শিবা আমার প্ল্যানেট আর পুরো মিল্কি জন্য তোমাদের সাহায্যের প্রয়োজন হ্যাঁ নিশ্চয়ই আঙ্কেল কিন্তু আমি বুঝতে পারছি না কে আপনি আর আমি আপনাকে কিভাবে সাহায্য করব মানে আমি আসলে আমার নাম জিমন আমি হচ্ছে একজন বিজ্ঞান আর ও হচ্ছে অ্যালেক্স আমার প্ল্যানেট জিব্রার ক্রাউন প্রিন্স এ তো দেখতে একদমই শিবার মতো শিবাকে দেখে আমিও খুব অবাক হয়েছিলাম একদম অ্যালেক্সের মতোই দেখতে আর সেই জন্যই ও সাহায্য চেয়েছি আমি এ আমি বুঝিয়ে বলছি অ্যালেক্সের লোভী চাচা আরলক্স ওকে কিডন্যাপ করেছে যাতে অ্যালেক্সের জায়গায় নিজের জেব্রার রাজা হতে পারে আর রাজ্যেই সব শক্তিশালী আধুনিক অস্ত্র মিল্কি ওয়ে ধ্বংসের জন্য ব্যবহার করতে পারে ও এতক্ষণে আমি বুঝতে পেরেছি মানে আপনি বলছেন যে আমি অ্যালেক্স হয়ে আরলক্সকে রাজা হতে বাধা দিই যতক্ষণ না আমরা অ্যালেক্সকে খুঁজে বের করে জেব্রা রাজা বানাতে পারছি শিবা তুমি কি আমাদের সাহায্য করবে না হ্যাঁ আঙ্কেল অবশ্যই করবো অ্যালেক্সকে পাই আর না পাই জেব্রা প্ল্যানেট তার নতুন রাজা ঠিকই পেয়ে যাবে আর সে হল আরলক্স অর্থাৎ আমি আরলক্স তোমার খেলা এবার শেষ ওই ব্রেসলেটে হাত দেবে না আমি জেব্রার উত্তরাধিকারী রাজা অ্যালেক্সকে খুঁজে নিয়ে এসেছি এটা কিভাবে ও অ্যালেক্স হতে পারে না প্ল্যানেটের জনগণের নিজেদের রাজার সম্পর্কে সবকিছু জানার পুরো অধিকার আছে তাই না আমার ধারণা একদম ঠিক এ অ্যালেক্স না ও একজন বহিরাগত ওকে এখানে নিয়ে এসেছ কারণ ও যাতে আমাদের প্ল্যানেট কন্ট্রোল করতে পারে শাস্তি পেতে হবে মনে হচ্ছে মহাবিশ্ব চাইছে আমি যেন রাজা হয়ে যাই এবার আনন্দ উৎসব শুরু করো শিবা সব শেষ হয়ে গেল ওই ব্রেসলেটের জেব্রার সব অস্ত্র কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে এই ব্রেসলেট তখনই কাজ শুরু করবে যখন সূর্যের প্রথম রশ্মি এর উপরে পড়বে তার মানে আমাকে আরেকটু সময় অপেক্ষা করতে হবে তবে অপেক্ষা করতে করতে আমাদের আনন্দ উৎসব চলতেই থাকুক কি বলো অন্য এবার নিলকিউ কি হবে আমাদের কি হবে আর্লক্স আমি খুবই দুঃখিত প্লিজ আমাকে মাফ করে দিন প্লিজ আপনি তো মহান অনেক শক্তিশালী আপনি ওকে ধরো আমার ব্রেসলেট নিয়েছে দৌড়া বন্ধুরা রেবা তোমরা এক্ষুনি স্পেসশিপে যাও আর ওই ব্রেসলেটের ডুপ্লিকেট কপি বানাও ঠিক আছে তাড়াতাড়ি যাও এবার কোথায় যাবে বাচ্চা কিন্তু শিবাই ব্রেসলেটের ডুপ্লিকেট কপি দিয়ে করবে কি আ এখানে এখন একটা লড়াই হতে চলেছে যেটা হবে একটা সিংহ আর একটা বাচ্চার মধ্যে আর সেই বাচ্চাটা হলো আর সে বাচ্চা দিলে কি শাস্তি হয় সেটা আজকে তোমরা সবাই দেখতে পাবে লড়াই শুরু করে দাও শিবা এত সহজে খুব আনন্দ লাগছে খুব এই ব্রেসলেটটা তো জানি তাই না এটার জন্য এত কিছু লড়াই থাবাও আমি জানতাম তুমি তোমার বন্ধুকে বাঁচানোর জন্য অবশ্যই আসবে এদিকে ছুড়ে মারো হ্যাঁ রাজা হওয়া থেকে এখন আর আমাকে কেউ আটকাতে পারবে না আর সেই ব্যবস্থার শুরুটা করব আমি অ্যালেক্সকে সারা জীবনের জন্য আমার পথ থেকে দূর করে দেব অ্যালেক্সকে আমি কিডন্যাপ করিয়েছিলাম এবার আমার অটোমেটিক এই মিসাইল ওই স্পেস ধ্বংস করে দেবে যেখানে আমি অ্যালেক্স কে বন্দি করে রেখেছি জেট বুট অ্যাক্টিভেট এবার আমাকে রাজা হওয়া থেকে কেউ আর আটকাতে পারবে না আপনি যেটাকে ব্রেসলেট ভাবছেন ওটা আসলে নকল ব্রেসলেটর কোনো সমস্যা নেই এখনই তোমাকে দেখাচ্ছি আমার খেলা Esho. Ya. Ah. থ্যাংক ইউ বন্ধু আজকে তোমার জন্যই আমি আমার রাজ্য আবারও ফিরে পেলাম আর আমাদের প্ল্যানেটও ওই ষড়যন্ত্রকারীর হাত থেকে রক্ষা পেল সত্যি শিবা তুমি যদি না আসতে না আমাদের কি অবস্থা হতো থ্যাংক ইউ শিবা বন্ধুত্বের মধ্যে নো সরি নো থ্যাংক ইউ